কেন ইহুদিরা নবী সুলাইমান আলাইসালামের কবর খুঁজে বেড়াচ্ছে? সেই কবরের ভিতরে কি এমন রহস্যময় জিনিস আছে? তারা সুলাইমান নবীর কবরটি খুঁজে পেলে কি করবে? জেরুজালেমের পুরনো শহর অবস্থিত মাসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাস ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। ইতিহাসবিদ ইবনে তাইমিয়ার মতে হজরত সুলাইমান আলাইসাল্লাম কর্তৃক তৈরি সম্পূর্ণ উপাসনার স্থানটির নাম হল মাসজিদুল আকসা। আল আকসা মসজিদে রয়েছে বিশ্ব সম্রাট পয়গম্বর হজরত সুলাইমান আলাইসাল্লামের রহস্যময় কবর। আমাদের প্রিয় নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, গোটা পৃথিবীর রাজা ছিলেন চারজন, তাদের মধ্যে দুজন ছিলেন মুমিন ব্যক্তি এবং দুইজন কাফের। মুমিন দুইজন হল বাদশাহ জুলকারনাইন এবং হজরত সুলাইমান আলাইসাল্লাম, আর কাফের দুইজন ছিলেন নমরুদ এবং বখত নাসের। আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে, অর্থাৎ এক হাজার এগারো খ্রিস্টপূর্বাব্দে হজরত সুলাইমান আলাইসাল্লাম ফিলিস্তিনের ভূমিতে জন্মগ্রহণ করেন। হজরত সুলাইমান আলাইসাল্লাম ছিলেন হজরত দাউদ আলাইসাল্লামের পুত্র। আল্লাহ তাআলা তাকে অসীম জ্ঞান, প্রজ্ঞা, নবুয়ত এবং তার পিতার রাজত্বের স্থলাভিষিক্ত করেছিলেন। আল্লাহ তাআলা তাকে এমন বিশেষ কিছু অলৌকিক শক্তি দান করেছিলেন যা অন্য কোনো নবীকে দেননি। তিনি সকল প্রাণীর ভাষা বুঝতে পারতেন। আল্লাহ তাআলা জিন জাতিকে তার অনুগত করে দিয়েছিলেন, গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। তাকে পবিত্র কুরআন শরীফে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের নাম উল্লেখ করে ষাটটি সূরায় মোট সতেরো বার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। সহিহ বুখারী শরীফে চারশো একষট্টি নম্বর হাদিসে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কক্ষে সালাত আদায় করছিলেন। হঠাৎ একটা দুষ্ট জিন সেখানে উপস্থিত হয় এবং তার সালাত আদায় বাধা সৃষ্টি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ইচ্ছে করেছিলাম যে জিনটিকে খুঁটির সাথে বেঁধে রাখি, যাতে ভোরবেলা তোমরা সবাই তাকে দেখতে পাও। মদিনার শিশুরা তার সঙ্গে খেলা করে, কিন্তু আমি তা করিনি আমার ভ্রাতা হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা স্মরণ করে, কেননা তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করুন যা আমার পরে কেউ কখনো পাবে না, নিশ্চয়ই আপনি মহাদাতা। সূরা সুয়াদ আয়াত পঁয়ত্রিশ। সুতরাং আমি যদি জিনের উপর কর্তৃত্ব করি তাহলে তার বিরোধিতা করা হবে, কেননা হযরত সুলাইমান আলাইহিসসালাম চেয়েছিলেন তারপরে যেন কেউ এত বিশাল সাম্রাজ্য না পায়। তাই আমি জিনের উপর কোনো রাজত্ব না করেই ছেড়ে দিয়েছি।
হযরত সুলাইমান আলাইহিসসালাম পৃথিবীর সমস্ত খারাপ ও দুষ্ট জিনকে একটি কক্ষে আবদ্ধ করে রাখত এবং প্রয়োজন অনুসারে তাদের নিয়ে সমস্ত কঠিন কাজ করিয়ে নিত। আর এদের মাঝে সবচেয়ে বেশি ও উচ্ছৃঙ্খলা ও দুষ্টিকর সৃষ্টিকারী একদল জিনের উপর মাসজিদুল আকসা তৈরি করার গুরু দায়িত্ব অর্পণ করেন। বর্তমানে আমরা যে মাসজিদুল আল আকসা দেখি, এটা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নির্মিত, আর যেটা জিন দ্বারা তৈরি করা হয়েছিল তার জালেম শাসক বখত নাসের ধ্বংস করে দিয়েছিলেন। তবে তার কিছু কিছু অংশ আল আকসার মাটির নিচে এখনও রয়েছে। এটা দেয়ালগুলিতে যে পাথরগুলি বসানো হয়েছে তা জিনেরা গভীর সমুদ্রের তলদেশ থেকে সংরক্ষণ করে এনেছে। বর্তমান প্রত্নতাত্ত্বিকবিদের একথা স্বীকার করেছেন যে আল আকসায় ব্যবহৃত পাথর সচরাচর ভূখণ্ডের উপরিভাগে পাওয়া যায় না, সেগুলো যা কেবল সমুদ্রের তলদেশ থেকে উত্তোলন করা হয়েছে। সুবহানাল্লাহ, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, যখন আমি সুলাইমানকে মৃত্যু দিলাম তখন ওই পোকায় জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করেছিল যে ওই পোকা সুলাইমান আলাইহিসসালামের লাঠি খেয়ে যাচ্ছিল, তথা ওই পোকা উক্ত লাঠির গোড়ালি খেয়ে ফেলেছিল এবং লাশ নিচে পড়ে যায়। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন আর জিনেরা বুঝতে পারল যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা এই হাড় ভাঙ্গা খাটুনির আজাবের মধ্যে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত চোদ্দ। অর্থাৎ পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম তার জীবনের শেষ সময়ে জিন জাতির দ্বারা বায়তুল মুকাদ্দাস নির্মাণের কাজ শুরু করেন এবং বায়তুল মুকাদ্দাস নির্মাণ সম্পন্ন হওয়ার আগেই আল্লাহ তাআলা তার মৃত্যু সংবাদ জানিয়ে দেন। যখন সুলাইমান আলাইহিসসালাম একটি স্বচ্ছ কাচের মসজিদে ঢুকে একটি লাঠির উপর ভর করে দাঁড়িয়ে থাকেন, আর এমন সময় তার রূহ কবজ করা হয়। আর জিন জাতি মনে করেন সুলাইমান আলাইহিসসালাম এখনও জীবিত আছেন এবং তার ভয়ে হাড় ভাঙ্গা খাটুনি কেটে তারা মসজিদ তৈরি কাজ সম্পন্ন করেন। মসজিদের কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে সুলাইমান আলাইহিসসালামের লাশ মোবারক জমিনে পড়ে যায়। আয়াতটি থেকে এটাও স্পষ্ট হয়ে যায় জিনেরা গায়েবী খবর সম্পর্কে অবগত নয়। যদি তারা বুঝতেই পারত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যু ঘটেছে তাহলে তারা এই মসজিদের কাজ সম্পন্ন করত না। এখন পর্যন্ত সুলাইমান আলাইহিসসালামের কবর ওইখানেই রয়েছে, অর্থাৎ মসজিদুল আল আকসার ভিতরে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীদের যেখানে মৃত্যু হয় সেখানেই তাদের দাফন করতে হয়। যেমন আমাদের প্রিয় নবীর রোজা মুবারক সেখানেই রয়েছে যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিসসালামের একটি অলৌকিক আংটি ছিল যা সম্পর্কে আমরা সবাই জানি। এই অলৌকিক আংটি পরিধান করে তিনি রাজ্য কার্য পরিচালনা করতেন, গোটা বিশ্বে রাজত্ব করেছিলেন। তাহলে বর্তমানে সে আংটি কোথায়? এই প্রশ্ন সবার মনেই জাগতে পারে। ইহুদিদের ধারণা মতে সেই আংটি এখনও পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিস সালামের কবরে রয়েছে। যদি তার কবর খনন করা হয় তাহলে তারা ওই আংটিটি খুঁজে পেয়ে যাবে, যা নিতান্ত ভ্রান্ত ধারণা। কেননা সেই অলৌকিক আংটি আল্লাহর হুকুমেই গায়েব হয়ে গিয়েছে, যা কখনো তারা খুঁজে পাবে না। আর এই ভ্রান্ত ধারণাকে কেন্দ্র করে ইহুদিগণ আল আকসা দখলের জন্য তৎপর হয়ে পড়েছে। আল্লাহ তাআলা আমাদের স্বাধীনতাকামী ভাইদের জালেমদের নিকট হতে রক্ষা করুন। আমিন।